আমার লন্ডনে আসতে কত টাকা খরচ হলো, এমনকি কিভাবে এই লন্ডনে আসলাম, আপনারাও কিভাবে আমার মতন এই লন্ডনে আসবেন, লন্ডনের ভিউগুলো আপনারা কিভাবে উপভোগ করবেন, সকল বিস্তারিত কিন্তু এই ভিডিওর মধ্যেই দেওয়া থাকবে।
ভারতের দক্ষিণে ছোট্ট দ্বীপরাষ্ট্র শ্রীলঙ্কা, যার ইতিহাস হাজার বছরের আর প্রকৃতি যেন জীবন্ত রূপকথা। দেশটি স্বাধীন হয়েছিল 1948 সালে। ভারত মহাসাগরের মাঝে সবুজে মোড়া এক রূপকথার দ্বীপ শ্রীলঙ্কা, যেখানে সমুদ্র, পাহাড়, বন একসাথে গড়ে তুলেছে স্বর্গীয় সৌন্দর্য। নীল সাগরের ঢেউ আর সোনালী বালির তলে শ্রীলঙ্কার সৈকত বিশ্বজুড়ে ভ্রমণ পিপাসুদের টান। চা বাগানে ঢেউ খেলানো সবুজ পাহাড় আর কুয়াশায় ঢাকা সবুজ উপত্যকা, প্রকৃতির এমন সাজ দেখতে হয় শ্রীলঙ্কাতে। শ্রীলঙ্কা শুধু সৈকত নয়, বন্যপ্রাণীর এক বিশাল ভান্ডার। এখানে হাতির পাল থেকে শুরু করে চিতার শিকার সবকিছুই দেখা যায় খুব কাছ থেকে। এখন আপনারা যে শহরটিকে দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় নুয়ারা ইলিয়া। এই শহরটিকে বলা হয় লিটিল ইংল্যান্ড। একেবারে পাহাড়ের কোলে বসে থাকা স্বপ্নের মতো একটি শহর। ঠান্ডা আবহাওয়া আর সবুজ চা বাগান, ইউরোপীয় ধাপের স্থাপত্যে যেন ছোট্ট একটি ইংল্যান্ডের টুকরা। গরমের সময় নুয়ারা ইলিয়াই একমাত্র জায়গা যেখানে শীতল হাওয়া মনকে করে দেয় সতেজ। শ্রীলঙ্কার বিখ্যাত সেলন টি এখান থেকেই আসে। শহরের রাস্তাঘাট, কটেজ আর ফুলের বাগান যেন পুরনো ব্রিটিশ শহরের ছায়া। ক্যান্ডি থেকে নুয়ারা ইলিয়া রেলপথ বিশ্বের সবচেয়ে সুন্দর ট্রেন ভ্রমণের একটি। নীল ট্রেন যখন পাহাড় আর চা বাগান কেটে এগিয়ে যায়, তখন মনে হয় প্রকৃতি আপনাকে ভ্রমণ সঙ্গ দিচ্ছে। প্রকৃতি, ইতিহাস আর সংস্কৃতির অনন্য মেলবন্ধন নুয়ারা ইলিয়া শ্রীলঙ্কার সবচেয়ে মোহনীয় পাহাড়ি শহর। নুয়ারা ইলিয়া শ্রীলঙ্কার হাইল্যান্ড সেন্ট্রাল অঞ্চলে অবস্থিত। এই শহরটির উচ্চতা প্রায় 1868 মিটার। ব্রিটিশরা এই শহরটি গড়ে তুলেছিল, তাই এই শহরটিকে বলা হয় লিটিল ইংল্যান্ড। শ্রীলঙ্কার কোলাহলময় শহর থেকে পাহাড়ের বুকে দাঁড়িয়ে আছে নুয়ারা ইলিয়া এই শহরটি। এই শহরটিতে সারা বছর ঠান্ডা আবহাওয়া বিরাজ করে। দ্বীপ দেশের গরমের মাঝে নুয়ারা ইলিয়া যেন প্রকৃতির এক ঠান্ডা আছে। এই নুয়ারা ইলিয়া শহরটিতে আসলে আপনি সবসময় ঠান্ডা পাবেন। আপনি এই শহরটিতে প্রবেশ করার সাথে সাথে ইংল্যান্ডের ফিল উপভোগ করতে পারবেন। যখনই আমি নুয়ারা ইলিয়া শহরটিতে প্রবেশ করেছি তখনই আমি অবাক হয়ে গেছি, এ যেন শ্রীলঙ্কা নয়, এ হচ্ছে শ্রীলঙ্কার দ্বিতীয় ইংল্যান্ড। শ্রীলঙ্কা আসার পর বেশ কয়েকটা প্লেস আমরা ঘোরাঘুরি করলাম। শ্রীলঙ্কার ক্যান্ডি, শ্রীলঙ্কার নুয়ারা ইলিয়া, শ্রীলঙ্কার কলম্বো, আরো বেশ কয়েকটা প্লেস ঘোরাঘুরি করেছি। এক কথায় অসাধারণ। শ্রীলঙ্কা আসার পর অনেক মজা করেছি। আপনারাও যদি এই শ্রীলঙ্কা আসেন তাহলে অবশ্যই এই প্লেসগুলো একটু ঘোরাঘুরি করার চেষ্টা করবেন। আশা করি শ্রীলঙ্কা দেশটি আপনাদেরও মন জয় করে নেবে। যদিও শ্রীলঙ্কা দেশটি 2022 সালে দেউলিয়া হয়েছে, তবে শ্রীলঙ্কার কালচার আমার কাছে অনেকটাই ভালো লেগেছে। শ্রীলঙ্কা আসলে আপনি কখনো বলতেই পারবেন না যে শ্রীলঙ্কা 2022 সালে দেউলিয়া হয়েছে। শ্রীলঙ্কাকে গণনা করা হয় পর্যটক দেশ হিসেবে। এদেশে প্রতি বছর বিভিন্ন দেশের মানুষ যাতায়াত করে।
আর শ্রীলঙ্কাতে লেখাপড়াকে অনেকটাই গুরুত্ব দেওয়া হয়। শ্রীলঙ্কাতে লেখাপড়াকে যতটা গুরুত্ব দেওয়া হয়, আমার মনে হয় না আমাদের বাংলাদেশের লেখাপড়াকে অতটা গুরুত্ব দেওয়া হয়। এদেশের প্রায় মানুষই ইংলিশে কথা বলতে পারে, যদিও এদেশের ন্যাশনাল ভাষা সিহালা। ওনারা সিহালা ভাষায় কথা বলে থাকে, এমনকি ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ ইংলিশেও কথা বলতে পারে।
যারা শ্রীলঙ্কা ভিজিট করতে চান, যারা শ্রীলঙ্কা আসতে চান, তারা অবশ্যই শ্রীলঙ্কাতে আসলে আপনারা ক্যান্ডি এমনকি শ্রীলঙ্কার যে নুরালিয়া যে সিটিটা আছে এখানে ভিজিট করবেন। তাহলে আপনি আসলে শ্রীলঙ্কার আপনি মূল জায়গাগুলো সম্পর্কে বুঝতে পারবেন, জানতে পারবেন শ্রীলঙ্কা দেখতে কত সুন্দর, তখন আপনি বুঝতে পারবেন। এখন আপনি যদি শ্রীলঙ্কা আসার পর শুধু কলম্বো ঘুরে টুরে চলে যান, তাহলে কিন্তু আপনি শ্রীলঙ্কার মেন ভিউটা উপভোগ করতে পারবেন না। তো যাই হোক, আমি আপনাদেরকে যতটুকু সম্ভব আমার দ্বারা ততটুকু তুলে ধরার চেষ্টা করেছিলাম। আপনারা যে যেখানেই থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আর শ্রীলঙ্কা আসলে অবশ্যই নুরালিয়া সিটিটা একটু ভিজিট করার চেষ্টা করবেন, আপনি কিন্তু ইংল্যান্ডের ফিলটা এখানে আসলে নিতে পারবেন।